না ফেরার দেশে পাড়ি দিলেন সোনাই মাধবচন্দ্র দাস কলেজের প্রতিষ্ঠা এবং প্রথম অধ্যক্ষ তজমুল আলী মজুমদার ওরফে পটল স্যার। দীর্ঘদিন অসুস্থ থাকার পর আজ সকাল 5টা 30 মিনিট নাগাদ শিলচর গ্রেসওয়েল হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সোনাই এলাকার সার্বিক বিকাশের প্রাণপুরুষ সোনাই মাধবচন্দ্র দাস কলেজের প্রতিষ্ঠা এবং প্রথম অধ্যক্ষ সবার প্রিয় আলহাজ তজমুল আলী মজুমদার ওরফে পটল স্যার। আজ অর্থাৎ বৃহস্পতিবার বিকাল 5টা 30 মিনিটের সময় সোনাই নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলের খেলার মাঠে 5000-এর অধিক জনতার উপস্থিতিতে ওনার পবিত্র জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। মৃত্যুকালে তাহার বয়স হয়েছিল 75 বছর। তিনি রেখে গেছেন স্ত্রী, এক ছেলে, দুই মেয়ে, আত্মীয় স্বজন, অসংখ্য ছাত্রছাত্রী। বৃহস্পতিবার তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে শোকস্তব্ধ হয়ে পড়ে গোটা সোনাই ও পরিচিতি মহল। এদিকে দুপুরে মরদেহ বাড়িতে নিয়ে আসা হলে হাজার হাজার ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক ছুটে এসে শেষ শ্রদ্ধা জানান। এদিকে সন্ধ্যায় হাজার হাজার শোকস্তব্ধ জনতার পরিচিতি মহল, আত্মীয় স্বজনের উপস্থিতিতে সোনাই ফুটবল মাঠে জানাজার নামাজ পাঠ করেন সোনাই বড় মসজিদের প্রধান ইমাম মৌলানা নুরুন্নবী বড়ভূইয়া। জানাজার নামাজে উপস্থিত ছিলেন সোনাইর বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া, বড়খলার বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর, প্রাক্তন ডেপুটি স্পিকার আমিনুল হক লস্কর, এছাড়া দৈনিক সাময়িক প্রসঙ্গের স্বত্বাধিকারী ও সম্পাদক তৈমুর রাজা চৌধুরী, সিনিয়র বার্তা সম্পাদক মিলন উদ্দিন লস্কর, বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, জেলা কংগ্রেস নেতা শান্তি কুমার সিং, ইফতিখার আলম, আলী রেজা ওসমানী, আইনজীবী শামসুজ্জামান মজুমদার, ফসরু আলম চৌধুরী, সোনাই ব্লক কংগ্রেস সভাপতি আখতার হোসেন বড়ভূইয়া সহ অনেক। এদিন জানাজার নামাজের পূর্বে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া, প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর, জালালউদ্দিন মজুমদার, হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, শান্তিকুমার সিং, ইকবাল হোসেন মজুমদার প্রমুখরা। সংবাদ এখনকার মতো এখানে। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
এই অঞ্চল শুধু যে তাই শিক্ষার প্রসারের লাগি কিছু করতে মিলাও নাই, প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের মাঝে সোনাইতে একটা মেলবন্ধন গড়িয়া তুলিয়া প্রত্যেক সবরে নিয়া এক সুন্দর পরিবেশ সৃষ্টি করছেন। তাই শুধু যে কলেজ বানাইছেন এটা নাই, মসজিদ, সোনাই মসজিদ, বড় মসজিদ, এটা তো যথেষ্ট অবদান আছে। আমরাও তার লগে অনেক সময় মসজিদের চান্দা উঠানি দিতাম। অত্যন্ত মৃদুভাষী, সবর লগে ভালো ব্যবহার আছে। তাই নিজে একটা ইনস্টিটিউশন আছে। আজ তাই আমরা মাঝে নাই, বক্তব্য দেওয়ার কিচ্ছু নাই, সবে দোয়া করতাম আল্লাহ তার জান্নাতুল ফেরদৌস নসিব করতাম।
আজকে দেখুন, আমরা একটা কথা পরম সত্য যে জন্মিলেই মরিতে হয়। আমরা সবেও একদিন ওলা দুনিয়ায় ছাড়িয়ে দিতাম, কিন্তু আজকে আমরা সামনে যে ময়ত আলহাজ তজমুল আলী মজুমদার সাহেব, উনি MCD কলেজের প্রতিষ্ঠাপক অধ্যক্ষ ছিলেন।
আলিগড় থেকে মাস্টার ডিগ্রি পাশ করার পরে ওই সময় ইচ্ছা করলে যে কোনো বালা প্রতিষ্ঠিত কলেজে তাইন প্রফেসর হিসাবে চাকরি গ্রহণ করতে পারেন, কিন্তু এইসব কথা চিন্তা না করে সোনাই অঞ্চলকে শিক্ষার প্রসার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য উনি MCD কলেজ শুরু করেন এবং MCD college start করার পরে আজকের দিনে সোনাইর প্রত্যেক ঘরে ঘরে আমাদের ছেলেমেয়েরা আজকে শিক্ষিত। আজকে এই শিক্ষার প্রসারটা তজমুল আলী সাহেবে আমরা এই অঞ্চলে ছড়াইয়া দিয়েছে।
যোগদান এবং তারপরে থাকি প্রায় দীর্ঘ 2 দশক স্যারের সঙ্গে কাজ করছি। এই 2 দশকের ভিতরে স্যারের বিভিন্ন রূপ, বিভিন্ন কাজ সব কিছু প্রত্যক্ষভাবে নিজে দেখছি। স্যারের এই বিশাল কর্মকাণ্ড নিয়ে এখানে আলোচনার সময়ও না, জানাজার একবারে সময় গেছে গিয়া।
আমরা সব একদিন যাইতাম, মরতাম, ওইটাই সত্য। কিন্তু যাওয়ার আগে আমরা যে সামান ঠিক করা লাগে, এই সামান বিভিন্ন ধরনের মানুষের, বিভিন্ন মানুষের, কেউ আল্লাহর নামাজ পড়িয়া, তবলিগ করিয়া, কেউ সামাজিক কাজ করিয়া, কেউ রাজনীতি করি, কেউ সামাজিক অন্য ব্যাপার করিয়া মানুষের বিভিন্ন ধরনের সার্ভিস দেওয়া হয়। আজকে যে দান খাগড়া আমরা ইনো দাঁড়াইছি, আমি 1980-81 ইংরেজিত শিলচর ল কলেজের প্রিন্সিপাল আছলাম, তখন তার লগে আমার সম্পর্ক। আর গত বোধহয় আজকে 1.5 মাস না 2 মাস আগে কিতা একটা ব্যাপার তার লগে আলাপ হয়েছে। আমি যে এত সৌভাগ্য যে আজকে আমি শিলচরে ফ্লাইটে খালি নামছি, নামার পরে খবরটা পাইছি, আমি নিজেকে সৌভাগ্য মনে করি যে আজকে আমি যে হাজির হইতাম পারছি, তার মতো একটা ইয়ের মধ্যে আল্লাহ তাআলা তানে জান্নাতে দাখিল হোক। আর এই ধরনের মানুষ বর্তমান যুগে, বর্তমান ভারতবর্ষের পরিস্থিতিতে এই ধরনের মানুষের বেশি দরকার আছে। তান অবদান অনেক বেশি। আল্লাহ তাআলা তানে ভালো হোক, তানে জান্নাতে ফিরদৌস আতা হোক, আর তান পরিবার বর্গকে আল্লাহ তাআলা শান্তি দেখ।